বাছুরের কৃমির ডোজ আমরা অনেকেই কুসংস্কারের ভিতরে আছি। যেমন আপনার বাছুরকে কৃমি ডোজ দিতে গিয়ে সেটা, এমনকি গরুকে কৃমি ডোজ দিতে গিয়ে সেটা, আমরা অনেক কুসংস্কারের মধ্যে আমরা এখনো কুসংস্কারে পড়ে রয়েছি। এটা হচ্ছে কি, বাছুরের বয়স 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস চলে যায়, আপনারা ভয়ে বাছুরকে কৃমি ডোজ করান না। এমনকি একটা গরুর সাপোজ একটা গরুর কৃমি ট্যাবলেট লাগবে 4টা, আপনারা করতেছেন কি এখানে 2টা, 3টা, 1টা, এই ধরনের আপনারা কৃমির ডোজ করে আসতেছেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার কৃমির ডোজ যদি তার বডি ওয়েট অনুযায়ী সঠিক নিয়মে যদি না হয়, তাহলে এই ওই কৃমির ডোজে আপনার কোনোই কাজ হবে না। তো আরেকটা জিনিস খেয়াল রাখবেন, একটি ফার্মকে সম্পূর্ণ সুস্থ রাখতে গেছে সেটা কৃমির ডোজ করাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। একটি ফার্ম যখন আপনি সুস্থ রাখতে চান, তাহলে আপনার কৃমির ডোজটা সঠিক নিয়মে সঠিক সময়ে আপনার করতে হবে। তো আজকে আমরা যে আলোচনাটা করব এটা হচ্ছে বাছুরের কৃমির ডোজটা আমরা কিভাবে করব, কতদিন বয়সে করব। বাছুরের কৃমি ডোজটা হচ্ছে কি আপনার, এটা আপনারা কোনো কুসংস্কারে কান দিবেন না। আপনারা 15 থেকে 20 দিনের ভিতরে বাছুরকে কৃমি ডোজ করাবেন। 15 থেকে 20 দিনের ভিতরে বাছুরকে কৃমি ডোজ করাবেন। আপনারা আইভারমেকটিন করতে পারেন, পাশাপাশি আপনারা ইয়ে করতে পারেন, কৃমির শিরাপ আছে, সিরাপ খাওয়াইতে পারেন, ট্যাবলেট খাওয়াইতে পারেন। তো এই যে বাছুরের যে আপনার 15 থেকে 20 দিন পরে আপনি যে কৃমি ডোজটা করাবেন, তখন থেকে প্রতি মাসে মাসে একবার করাবেন। এরকম একটানা 6 মাস আপনারা বাছুরকে প্রতি মাসে মাসে কৃমি ডোজটা করাবেন। কেন করাবেন কৃমি ডোজটা প্রতি মাসে মাসে? এখানে হচ্ছে কি, বাছুরের পর্যাপ্ত পরিমাণে দুধ খায়, দুধ খাওয়ার ফলে আপনার এই তার পেটে অনেক প্রকারের কৃমি হয়। সুতরাং বাছুরকে প্রতি মাসে মাসে কৃমি ডোজ করাবেন। এরকম একটানা 6 মাস আপনারা বাছুরকে কৃমি ডোজ করাবেন। তারপরে 6 মাস পর থেকে আপনারা কি করবেন, 2.5 থেকে 3 মাস পর পর আপনারা বাছুরকে কৃমি ডোজ করাবেন। আপনারা কোনো কুসংস্কারে কান দিবেন না। 15 থেকে 20 দিনের ভিতরে বাছুরকে কৃমি ডোজ করাবেন এবং কি প্রতি মাসে মাসে বাছুরকে কৃমি ডোজ করাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।